সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি কাবুলি পায়জামার কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস শেখাবো। যেমন ধরেন, আপনাদের যাদের লোক মেশিন নেই তারা কিভাবে লোক মেশিনের পরিবর্তে সাইড সেলাই করবেন, বা কম বর হলে কিভাবে কলি দিয়ে আপনারা পায়জামাটি কাটিং করবেন এবং পায়জামার মুহুরির মধ্যে বড় বক্রম দিয়ে মডেল সেলাই কীভাবে আপনারা দিবেন, এইসব টিপস আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বুঝিয়ে বলার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো দর্শক, এই পায়জামাটি কাটিং করার জন্য এখানে আমি আড়াই গজ কাপড় নিয়েছি। কাপড়টি আমি কিভাবে বাস করি আপনাদেরকে সহজে বুঝিয়ে বলার চেষ্টা করব, আর আপনারাও সহজভাবে বুঝে নেবেন। যেমন ধরেন, বন্ধ সাইড আমার পাশে রেখেছি আর খোলা সাইড আমার ওপাশে রেখেছি, ঠিক আছে। এখন পায়জামার যে উপর সাইড, যে সাইডে বেল্ট থাকে ওই সাইডটি আমি হাতের ডান দিকে রাখবো এবং বাম দিকে মুহুরির সাইড রাখবো, ঠিক আছে। তো দর্শক, এবার আমি বেল্টের যে সাইড আছে ওই সাইডে আমি এটি মার্কিং করে নেব। মার্কিং করার পর আমি বেল্টের চওড়া দিব সাত ইঞ্চি। এই সাত ইঞ্চি আমি ওইদিকে আমি মাইনাস করে দিব। বেল্টের জন্য যে সাত ইঞ্চি আমি মাইনাস দিব, তারপরে যতটুকু হয় আমি লম্বার মাপটি মার্ক করে নিব, ঠিক আছে। যেমন লম্বা ধরেন এই উনচল্লিশ ইঞ্চি, ঠিক আছে। উনচল্লিশ বরাবর আমি একটি মার্কিং করলাম। তারপরে হাই হলো পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চিতে একটি মার্কিং করলাম। তারপরে আমি যেহেতু এই পায়জামাটির মোড়ের মধ্যে বড় বক্রম দিব, মানে দুই ইঞ্চি বক্রম দিব, তাই দুই ইঞ্চির দুই ইঞ্চি কাপড় আমি এখানে রেখে নিলাম। তারপর সেলাই জন্য আরও হাফ ইঞ্চি আমি এখানে কাপড় নিলাম, ঠিক আছে। প্রতিটি দাগে আমি সোজাসুজি করে আমি টেনে নিব। তো এইভাবে আপনারা দাগটুকু সোজা করে নেবেন, ঠিক আছে। তারপর মুড়ি হলো পায়জামার বারো ইঞ্চি, বারো ইঞ্চির অর্ধেক হলো ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে আমি একটি মার্কিং করলাম। তারপরে এক ইঞ্চি আরও এক্সট্রা নিলাম সেলাইয়ের জন্য। এইভাবে আপনারা এই পায়জামার প্রতিটি সেন্টারে মার্কিং করে নেবেন। যেমন ধরেন আপনাদেরকে বলেছিলাম যে কম বরের কাপড় হলে কিভাবে আপনারা গের বার করবেন কলি দিয়ে। আজকে দেখেন এখানে আমি আঠারো ইঞ্চি গের নিতে চাইতেছি, কিন্তু কাপড়ের বরে হইতেছে না। সেক্ষেত্রে আমি কি করব, আমি আঠারো বরাবর একটি মার্কিং করলাম, আর ওই মার্কিং বরাবর আমি এই পায়জামাটি ড্রয়িং করে নিব। এরকম ড্রয়িং করার পর আমার যে সাইড থেকে যে কাপড়টুকু এই কাটিং শেষে বাইর হবে, ওই কাপড় দিয়ে আমি লাস্ট টাইম আমি কলি কাটিং করে নিব, ঠিক আছে। তো এবার আমি ওই মার্কিং বরাবর আমি ড্রয়িং করে নিলাম, ঠিক আছে। তো ড্রয়িং করা শেষ হলে আমি এইভাবে এই পায়জামাটি কাটিং করে নিব। যেহেতু আমার কলি কাটিং অবশিষ্ট রয়েছে, সেই কলিটা আমি কিভাবে কাটিং করি আর কোন জায়গা থেকে, যেমন ধরেন এই যে কাপড়টুকু আমার অবশিষ্ট রয়েছে, এই কাপড় দিয়ে আমি বেল্ট কাটিং করব। তারপরে ওই যে সাইডে সাইডে যে কাপড়টুকু আছে ওই কাপড় দিয়ে আমি কলি কাটিং করব, ঠিক আছে।
তো এবার প্রতিটি সেন্টারে আপনারা যেমন ধরেন পায়ের মুড়ির মধ্যে আমি চাকন মার্ক দিয়ে দিলাম, আর ওই অবশিষ্ট কাপড়টুকু আমি এই কলির জন্য এভাবে এই পায়জামার উপরে বিছিয়ে নিলাম, ঠিক আছে। তারপর সেমভাবে যেভাবে মার্কিং করা লাগে আমি এইভাবে মার্কিং করে এই পায়জামাটি ড্রয়িং করে নেব, ঠিক আছে। আপনারা চেষ্টা করবেন এইভাবে ড্রয়িং করে কাটিং করা। যারা এইভাবে ড্রয়িং করে কাটিং করবেন তাদের আশা করি পায়জামার মধ্যে কোনো প্রবলেম হবে না। তারপরেও যদি আপনাদের কোনো এই বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আশা করি সমস্যার সমাধান করে দেবো, ঠিক আছে। তো এইবার দুটি পাই আমার কাটিং করা হয়ে গেল। এখন যে বেল্টের সাইড আছে এই বেল্টের বেল্টটা আমি কাটিং করব। যেমন এখানে দেখেন বন্ধ সাইড আমার ডাইনে রেখেছি আর খোলা সাইড বামে রেখেছি। এখানে দেড় ইঞ্চি আমি ফিতার জন্য আমি বক্স বানিয়ে নেব, ঠিক আছে। এইভাবে বক্স বানানোর পর পায়জামার কোমর হলো চৌচল্লিশ ইঞ্চি, চৌচল্লিশের চার ভাগের এক ভাগ এগারো ইঞ্চিতে আমি একটি মার্কিং করলাম। তারপর পায়জামার যে বেল্টের চৌড়া আছে সাত ইঞ্চি, ঠিক সাত ইঞ্চি বরাবর আমি মার্কিং করে নেব। তো দর্শক, এইভাবে সুন্দর ও সহজ করে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আর এই পায়জামাটি কীভাবে আমি কাটিং করি, এই সরি এই পায়জামাটি আমি কীভাবে আমি সেলাই করি তাও আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন। আশা করি ধৈর্য সহকারে এই সেলাইটুকুও দেখে যাবেন, ঠিক আছে। যদি কাটিং এবং সেলাই আপনারা দেখেন তাহলে আশা করি এই কাবুলি পায়জামার যে এই জড়তা আছে আপনার কেটে যাবে। তো এবার আপনাদেরকে নিয়ে আসলাম সেলাই মেশিনে। এখানে আমি একটি বক্রম নিয়েছি দুই ইঞ্চি চৌড়া আর সতেরো ইঞ্চি লম্বা, ঠিক আছে। এই বক্রম দিয়ে বক্রম দিয়ে আমি পায়জামার মুড়ির মধ্যে আপনাদেরকে একটি মডেল সেলাই দিয়ে দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখেন, আশা করি শিখতে পারবেন। তো এভাবে পায়জামার যে উল্টা সাইড আছে, উল্টা সাইডে আমি পায়জামার বক্রমটি ফিটিংস করতেছি। তো পায়জামার এই বক্রমের দুই সাইডে দুইটা সেলাই করে আমি দিব, তারপর মাঝে আমি ক্রস সেলাই দিয়ে মডেল করে নিব, ঠিক আছে। তো দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন। যদি আপনাদের কোনো চয়েসের ভিডিও থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আশা করি নিয়ে আসবো। তো পায়জামার দুইটি পা আমি সেলাই করব না, যেহেতু সময় আপনাদের অনেক লম্বা হয়ে যাবে। সেক্ষেত্রে আমি এই পায়জামাটির একটি সেলাই দিয়েই এই একটি পায়ের সেলাই দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি সেমভাবে আপনারা এই সেলাইটি শিখে নিতে পারবেন। যেমন ধরেন এখানে যে কলি আছে, এই পায়জামার উপরের অংশে দুই সাইডে আমি দুইটি কলি লাগিয়ে নিব। তো এইভাবে আমি কলি এখানে চারটি কাটিং করেছি, দুইটি পায়ের জন্য চারটি কাটিং করেছি।
এইভাবে কলি লাগানো শেষ হলে আমি আজকে আপনাদেরকে অতি সহজভাবে দেখানোর চেষ্টা করব যে এই পায়জামার কলির, এই পায়জামার যে কুচি আছে কোমরের, বিশেষ করে বেল্টের মধ্যে যে জোড়াটি দেওয়া লাগে, এই কুচির যে জোড়া, সেই জোড়াটি কিভাবে দেওয়া লাগে সহজ করে বুঝিয়ে দিই, ঠিক আছে? যেমন ধরেন এইভাবে আপনারা বেল্টের দুইটি সাইডের মধ্যে একটি সাইড নেবেন, তারপরে পায়ের একটি অংশ নেবেন, আর মিডিল সেন্টার ঠিক রেখে আপনারা এইভাবে এই পায়জামা যে কুচি আছে কুচি পায়জামাটি দিয়ে দিবেন, ঠিক আছে? তো আজকে মূলত এই পায়জামা কাটিং এবং সেলাই আমি মূলত চেষ্টা করেছি যে আপনাদের হার্ড না করে সহজ করে বুঝিয়ে বোঝানোর জন্য। আশা করি বুঝে গেছেন। এইভাবে লোক সেলাই দেওয়ার পর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিবেন, তাহলে পায়জামার যে ফিনিশিং আছে তা অনেক মজবুত ও সুন্দর হয়ে থাকে, ঠিক আছে? তো দর্শক, এইভাবে দেখেন আমি দুইটি পা এবং দুইটি বেল্টের মধ্যে আমি কুচি দিয়ে দিয়েছি। এবার আমি হাই সেলাই করব। হাই সেলাই করে নেওয়ার পর আমি দুইটি পায়ের যে মুড়ির অংশ একসাথে সেলাই করে নিব। এইভাবে যদি আপনারা পায়জামাটি সেলাই করেন তাহলে নতুন আপনারা যারা আছেন তাদেরও অনেক সুবিধা হবে, আর পুরাতন যারা আছেন তাদেরকে তো সুবিধা অবশ্যই হবে, ঠিক আছে? নতুন এবং পুরাতনের জন্য খুব এই সুন্দর একটা ইজি পদ্ধতি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আশা করি শিখতে পেরেছেন। তো অবশ্যই এই সেলাইটুকুকে আপনারা ডাবল করে নেবেন। তো দর্শক, ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে যাদের লক মেশিন নাই তারা কিভাবে সাইটের যে সেলাইটি আছে আপনারা করবেন। যেমন ধরেন আমি সাইড সেলাই দেওয়ার পরে এভাবে আমি কাঁচির মাথা দিয়ে আমি চাকন মার্ক দিয়ে দিলাম। এই মার্কটি দেওয়ার দেওয়াতে সুবিধা যেটি হবে, যেমন আমরা লক মেশিনের যে সেলাইটি কিসের জন্য দেই, যাতে এক্সট্রা কোনো এই কাপড়ের অংশ বাহির না হয়। এরকম চাকন দিলে আপনাদেরও এক্সট্রা কোনো কাপড় বাইর হবে না, ঠিক আছে? এখন আমার পায়জামার যে মুড়ি আছে, মুড়ির পায়জামার যে কোমর আছে, কোমরের সেলাইটি দিয়ে দিব এবং আপনাদেরকে কিভাবে ফিতার যে বাঙ্গাটি আছে এই বাঙ্গা এই ফিতা সহ ফিটিংস করতে হয় আপনাদের দেখানোর চেষ্টা করব। যেমন ধরেন এইরকম ফিতাটি ঢুকিয়ে আপনার সেলাই দিয়ে দিবেন, তাহলে কোনো কিছু ছাড়াই ফিতাটি আপনারা ঢুকিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো দর্শক, আশা করি আপনারা আজকের এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হয়েছেন। আর আমি চেষ্টা করেছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে সহজ ও সুন্দরভাবে বুঝিয়ে বলবো এবং বলেছি, আশা করি শিখতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমি আবারও আপনাদেরকে বলতেছি, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি এই লাইক এবং কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, ভালো থাকেন, দেখা হবে আগামী কোনো একদিন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।